আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের সকল ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগ প্রথম বর্ষ রাজনৈতিক প্রতিষ্ঠান ও সংগঠন, বিষয় কোড হচ্ছে 211901, রাজনৈতিক প্রতিষ্ঠান ও সংগঠন। রাজনৈতিক প্রতিষ্ঠান ও সংগঠন সাজেশন অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এক নম্বরে হচ্ছে পোলিস শব্দের অর্থ কি? পোলিস শব্দের অর্থ নগর বা নগর রাষ্ট্র। Man is born free but everywhere he is in ricky chain উক্তিটি কার? উক্তিটি হচ্ছে জ্যাক রুশোর উক্তি। রাষ্ট্রের প্রধান উদ্দেশ্য কি? রাষ্ট্রের প্রধান উদ্দেশ্যের জনগণের কল্যাণ সাধন করা। রাষ্ট্র শব্দটি কে প্রথম ব্যবহার করেন? রাষ্ট্র শব্দটি নিকোলো ম্যাকিয়াভেলি সর্বপ্রথম ব্যবহার করেন। রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত গ্রহণযোগ্য মতবাদ কোনটি? রাষ্ট্র সৃষ্টির গ্রহণযোগ্য মতবাদ কোনটি? রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সঠিক মতবাদ হল ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। জন অস্টিন কোন গ্রন্থের আইনগত সার্বভৌমত্ব ধারণা ব্যক্ত করেন? John Austin Lectures on Jurisprudence গ্রন্থে আইনগত সার্বভৌমত্বের ধারণা ব্যক্ত করেন। রাষ্ট্রের চূড়ান্ত ইচ্ছেই হচ্ছে সার্বভৌমত্ব, এটি কার উক্তি? সার্বভৌমত্ব হলো রাষ্ট্রের চূড়ান্ত ইচ্ছা, এটি হচ্ছে ইউলোবির উক্তি। নিজের উপর নিজের দেহ ও মনের ব্যক্তি সার্বভৌম কে বলেছেন? নিজের উপর নিজের দেহ ও মনের উপর ব্যক্তি সার্বভৌম বলেছেন জে.এস. মিল বলেছেন।
সার্বভৌমত্বের বহুত্ববাদী প্রবক্তা কে? সার্বভৌমত্বের বহুত্ববাদী প্রবক্তা হচ্ছে অধ্যাপক লাস্কি। হল্যান্ডের মতো আইনের উৎস কয়টি? হল্যান্ডের মধ্যে আইনের উৎস হচ্ছে 6টি। ইংরেজি লিবার্টি শব্দের বাংলা প্রতিশব্দ কি? লিভার শব্দের অর্থ স্বাধীন বা মুক্ত। অধিকারের সর্বশ্রেষ্ঠ রক্ষা কবচ কোনটি? অধিকারের সর্বশেষে রক্ষা কবচ হচ্ছে আইন। অধিকারের সর্বশেষ রক্ষা কবচ আইন। এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির রচয়িতা কে? এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির রচয়িতা অধ্যাপক লাস্কি। হস্তান্তরিত আইন কি? শাসন বিভাগ কর্তৃক আইন প্রণীত হস্তান্তরিত আইন। নেটিও বা নেটাস শব্দের অর্থ কি? নেটিও বা নেটাস শব্দের অর্থ কি? নেটাস শব্দের অর্থ জন্ম বা বংশ। সংবিধান এমন একটি জীবন পদ্ধতি যার দ্বারা রাষ্ট্র স্বয়ং বেছে নিয়েছে, কে বলেছেন? সংবিধান এমন একটি জীবন পদ্ধতি যারা রাষ্ট্র স্বয়ং বেছে নিয়েছে, কে বলেছেন? এটা হচ্ছে এরিস্টটল বলেছেন। টেকনোক্র্যাট মন্ত্রী কারা? টেকনোক্র্যাট মন্ত্রী কারা? শৌখিন রাজনীতিবিদগণ যারা পেশাদার বিশেষজ্ঞ, সংসদ সদস্য নন কিন্তু সরকারের মন্ত্রীর দায়িত্ব পালন করে, তাদেরকে টেকনোক্র্যাট মন্ত্রী বলা হয়। ডিমোস এবং ক্রিটিয়া শব্দের অর্থ কি? ডিমোস অর্থ হচ্ছে জনগণ এবং ক্রিটিয়া শব্দের অর্থ হচ্ছে ক্ষমতা বা শাসন। সংসদীয় গণতন্ত্রের জনক কে? আধুনিক সংসদীয় গণতন্ত্রের জনক হচ্ছে জন লক। সরকার পদ্ধতিতে সরকার প্রধান কে? সংসদীয় পদ্ধতিতে সরকার প্রধান প্রধানমন্ত্রী।
কোন ধরনের সরকার ব্যবস্থা শাসন বিভাগের আইন বিভাগের নিকট দায়ী থাকে? মন্ত্রিপরিষদ বা সংসদীয় সরকার শাসন বিভাগ আইন বিভাগের নিকট দায়ী থাকে। মন্ত্রিপরিষদ বা সংসদীয় সরকার ব্যবস্থা শাসন বিভাগ আইন বিভাগের নিকট দায়ী থাকেন। The Theory and Politics of Modern Government গ্রন্থের রচয়িতা কে? The Theory and Politics of Modern Government গ্রন্থের রচয়িতা হচ্ছে এইচ ফাইনার। ফোয়েডাস শব্দের অর্থ কি? ফোয়েডাস শব্দের অর্থ সন্ধি বা মিলন। সরকারের অঙ্গ কোনটি বা সরকারের অঙ্গ বা বিভাগগুলোর নাম কি? সরকারের অঙ্গ তিনটি, যথা আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। বিচারপতিদের নিয়োগের তিনটি পদ্ধতি উল্লেখ করো। বিচারপতিদের নিয়োগের তিনটি পদ্ধতি হলো আইনসভা কর্তৃক নির্বাচন, শাসক কর্তৃক মনোনয়ন, জনগণ কর্তৃক নির্বাচন। ক্ষমতা স্বতন্ত্রীকরণ মতবাদটির প্রবক্তা কে? ক্ষমতা স্বতন্ত্রীকরণ মতবাদটির প্রবক্তা হচ্ছে মন্টেস্কু। মন্টেস্কুর একটি বইয়ের নাম লেখো। মন্টেস্কুর একটি বইয়ের নাম হলো the spirit of law. রাজনৈতিক দলের শ্রেণী বিভাগ করো। রাজনৈতিক দলের শ্রেণী বিভাগগুলো হলো একদলীয় ব্যবস্থা, দলীয় ব্যবস্থা, বহুদলীয় ব্যবস্থা। এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা কে? এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা Vilfredo Pareto. Vilfredo Pareto. Voice of the people is the voice of God উক্তিটি কার?